আসসালামু আলাইকুম। তো আজকে আমি বাজারে যেয়ে নাস্তা করব বাজারের দোকানে, সেই জন্য ঘর থেকে বের হইলাম। শীতের সকাল, একটু ঠান্ডা লাগে। তো আমি এখন বাজারে যাব দোকানে নাস্তা করার জন্য। এই হলো আমাদের জ্বালা, আবার একটু ওটা ধরছে। কয় সুতার ওটা? এটা 4 সুতা। এটা হলো আমাদের বাড়ির দরজার রোড। এই রোড দিয়া আমাদের বাড়ির সামনে একটা বাজার আছে ছোট্ট, সেইখানে যাইতে হয়। রোডটা একটু কাঁচা, পাকা না। এটা একটা ছোট রোড বিদায় করা হয়নি, বিভিন্ন কারণে টেন্ডার হয়ে বাদ হয়ে গেছে। রোডটা খুবই ছোট বাজারে যাইতে। তো আসে বড় বড় রাস্তা, এটা মাপলে আর হয় না, বিদায় আর করা হয় নাই। এটা হলো আমাদের গ্রামের এলাকার কিছু দৃশ্য। তো আমি এখন কাঁচা রাস্তা থেকে পাকা রাস্তা পর্যন্ত চলে আসছি। এই হলো পাকা রাস্তা। আমি এখন কাঁচা রাস্তা থেকে এই যে পাকা রাস্তায় চলে আসলাম। বাজারেই চলে আসছি, প্রায় এই 2 মিনিট সময় লাগে। এখন বাজারে চলে আসলাম। এই আমাদের ছোট্ট বাজার। এখন এই বাজারে নাস্তা করার জন্য হোটেলে ঢুকবো। এটা আমাদের একটা ছোট্ট বাজার, তত বড় বাজার না। অবশেষে আমি হোটেলে চলে আসলাম। এই ভাই, আমার জন্য একটা ডিম আর দুইটা পরোটা বাজে। কি আছে? তাহলে পাতাগুলো।